দাওয়াতে চলে আসছি, যাই, আপনারা সবাই থাকেন, পরে কথা হবে, দেখা হবে। এখন ওটসটা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো রেডি হয়ে বাইরে চলে যাচ্ছি, তার মানে আমি ভালো আছি। চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করে। আজকে একটা দাওয়াতে যাচ্ছি, লেডিস পার্টি যেটাকে বলে, সেখানে। সেই ফেরাম বেশ দূর, আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি। তাহলে চলেন ভিডিও শুরু করি। সকালে ঘুম থেকে উঠে আজকে অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে। মেন কথা ঘুমই হয়নি, আর ঘুম ভাঙবে কি, সারা রাত ঘুম হয় নাই। সকাল সকাল আবার জাস্ট ঘন্টাখানেকের জন্য চোখ লাগছে মনে হয়, এরপরে উঠে গেছি। এখন উঠে গার্ডেনে এসে অনেক সময় বসেছিলাম। এখন রান্নাবাড়ার দিকে যাই, একটু লাউ পাতা কাটতেছি, কারণ আমার লাউ পাতার খিচুড়ি খেতে ইচ্ছা করছে। বিসমিল্লাহ। বেশি না, দুই চারটা পাতা নিব খিচুড়ির জন্য। এখানে আগে আমি ফুলকপি, ব্রোকলি, হচ্ছে সুইট কর্ন, গাজর সব কিছু সেদ্ধ দিয়েছিলাম পেঁয়াজ রসুন দিয়ে। এখন আমি শাক দিয়ে দিলাম। আর শাকটা একটু জাল খাওয়ার পরে আমি এখানে ওটস দিয়ে দেবো। আমি ওটসের খিচুড়ি বানাবো অনেকদিন পর, কারণ আর ভাত খাওয়া যাচ্ছে না, ভাত খাওয়াটা বন্ধ করতে হবে। এই তো মূলত সবজি খিচুড়ি, কিন্তু এর ভিতরে কোনো ডাল থাকবে না, ডাল দিচ্ছি না। এখন ওটসটা দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি হচ্ছে ঘি দিয়ে দিব, দেশি ঘি। দুপুরবেলা একটু বাইরে যাব, তো ভাবলাম ঝটপট কিছু রান্না করে রেখে যাই, কারণ যেহেতু আপনাদের Ibrahim ভাই আয়াদাহিল বাসায় থাকবে, আমি একাই যাব। এই জন্য ভাবলাম ঝটপট একটু তেহারি রান্না করি। আর সব থেকে তেহারি রান্নার জন্য আমার ইজি অপশন হচ্ছে রাঁধুনির তেহারি মশলা। আমি বারবার বলি রাঁধুনি কিন্তু আমাকে স্পন্সরশিপ দেয় নাই, আমি যেটা দিয়ে রান্না করছি এই জন্য বারবার রাঁধুনি দেখাই। আপনারা আবার মনে করেন না যে এত রাঁধুনি রাঁধুনি করো, রাঁধুনি কি তোমাকে হায়ার করছে কিনা। না, রাঁধুনি আমাকে হায়ার করে নাই। যাই হোক, আমি এখানে মুরগির গোশের তেহারি করব। অলরেডি আমি চালটা ধুয়ে রাখছি। আর এখানে সব এলোমেলো অবস্থা, চিকেন দিয়ে সবজি করে ফেলছি। এখানে আমার মজার খিচুড়ি রেডি। আর মিষ্টিগুলো তো গতকালকে রাত্রেই দেখালাম। এই যে তেহারির মশলা দেওয়া শেষ, আমি একটু টক দইও দিয়ে দিয়েছি। যেহেতু এটা বেবি চিকেন, এত বেশি কষানোর দরকার নাই, এক্সট্রা পানি দেওয়ারও দরকার নাই, এইভাবেই কষানো হয়ে যাবে। একটু তেল উঠে আসছে, তেল উঠে আসলেই আমি চালটা দিয়ে দিব। আজকে চালটা আলাদা করে ভেজেও নিব না, কারণ ওই সময়টাই নাই। চাল দিয়ে দিই। বিসমিল্লাহ। ব্রেড দিয়ে হাতে বানানো টুসটুসা মিষ্টিটা মজা হয়েছে
হুম।
মাশাআল্লাহ। ঝোল দিব একটু দিই,
না। আচ্ছা, মিষ্টিটা কেমন মজা হয়েছে আমি বলি। অনেক সফট হয়েছে এবার মিষ্টি, কিন্তু এই যে মাঝখানে কাটলে
তো কোন দিন আবার সফট হয় না এই মিষ্টি।
এবার একটু বেশি ভালো হয়েছে। মাঝে মধ্যে শক্ত থাকে, মাঝে মধ্যে প্রবলেম তো হয়, মিষ্টি তো সবসময়।
না, তা বললে তো হবে না, বোর রান্না সবসময় বলতে হবে খুবই মজা।
হুম। মাঝে মধ্যে তো।
এটা এখন মাত্র মাথা থেকে পড়লো। ভালো হোক খারাপ হোক সবসময় বলতে হবে আলহামদুলিল্লাহ।
দাও দাও দাও, বুঝছি।
হ্যাঁ কি
আমারে দিয়ে মিথ্যা হবে না অযথা এসব বলো।
এটা মিথ্যা না, ওরে সত্যিবাদী রে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
হুম।
ঝটপট করে একটু সুজির হালুয়াও তৈরি করে ফেললাম। আর এই সুজির হালুয়াটার কিন্তু একদম বিশেষত্ব হচ্ছে বেশি করে ঘি। বেশি করে ঘি না দিলে কখনোই একদম ঝরঝরা এরকম ইয়ে হবে না। চলে আসছি আমরা ফেরাম হলিয়াপুর বাসায়। হলিয়াপুর বাসায় আসলে এরকম কোনো পার্টি টার্টি হলে আসা হয়, অনেক লোকজন হয়। চলে আসছি, যাই, আপনারা সবাই থাকেন, পরে কথা হবে, দেখা হবে।
আমি
কত কিছু করছে, ডিম ভুনা, বেগুন ভাজি, ডাল, ভর্তা, মাংস, খিচুড়ি।
ইয়াহি, সুজির পিঠা হয়তো বা, নাকি না চিকেন বল টাইপের।
চিকেন পপকর্ন টাইপের। হুম হুম
হ্যাঁ, অনেক গরম, নষ্ট হয়ে যাবে এখন গরমের জিনিস।
একটু গরম করে নিও।
ছুরি দিয়ে কাটো, ছুরি দিয়ে। ও উঠাচ্ছে।
ওকে আমি দিচ্ছি। পার্টি মানে শুধু খাবার আর খাবার। পার্টি মানে খাওয়া খাওয়া আর খাওয়া। এখানে পেস্ট্রি আছে, মিল্ক কেক বা পিঠা টিঠা, মিষ্টি টিষ্টি এগুলা, বা অন্য অন্য জাতীয় ড্রাই ফ্রুটস, স্ন্যাক্স সব কিছু আছে। আর আমার খুব জানে চাইছে যে বরফ দিয়ে পানি খেতে, বড় একটা গ্লাস চেয়ে খানিকটা বরফ দিয়ে এখন বসে বসে পানিটা ঘুরে ঘুরে খাচ্ছি, খুবই শান্তি লাগছে। মিষ্টি আনছিলাম, মিষ্টি সব শেষ। এখন হচ্ছে এই সন্দেশটাই আমি পিস পিস করে কেটে দিচ্ছি। আমি একটু মিষ্টি জাতীয় জিনিসে মিষ্টি কমই দেই, যেন সবাই খেতে পারে, কারণ বেশি মিষ্টি সবার পছন্দ না। হলি আপু থাকে হচ্ছে ফেরাম, আর এদিককার ঘরগুলা এত বড় বড়, আল্লাহ, যত ছোট ঘর তত কাজ কম, যত বড় ঘর তত কাজ বেশি। এই যে গার্ডেন অনেক বড়, অনেক বড়। এত বড় গার্ডেন হলে আমি কি করতাম, মনে হয় ফুটবল খেলে বেড়াতাম। আহিলের জন্য ইজি হইতো, আহিল ফুটবল খেলতে পারতো। এই যে এই সাইডেও আছে কত বড়, আল্লাহ, গাছগাছালি। এরকম বড় বাড়ি হলে পার্টি করে শান্তি, যেইখানে ইচ্ছা সেইখানে বসো, খাও, ঘোরো, শান্তি আর শান্তি। হ্যাঁ, এগুলো ওই যে বাসায় গেছিলাম যে, you know Opi,
Yeah, mate.
Uppy, yeah.
No, Oppie?
Opi the cat, হ্যাঁ ওদের হাউসে গেছিলাম।
Oh, yeah, Uppy.
ওকে, নেক্সট টাইম তোমাকে নিয়ে যাবো।
Do I still have Oppie?
ওকে, হিয়ে এখানে যে আয়াদ আহিলের জন্য এগুলো দিচ্ছে হলি আপু। আয়াদ, এগুলো না খাইলে এখন এভাবে রাখো, পরে খাও। আর টেবিলটা প্লিজ যেটা যেটা শেষ ওই বক্সে রাখো, আর যেটা যেটা শেষ সেগুলা বিনে ফেলো, টেবিলটা ক্লিন করো।
Yeah, I'll tell her about it. Like, I'll do it, but I'm going to say.
তোমার বলা লাগবে না, করে ফেলো, আমি বলবো।
Can you say something to Ahil then, please?
হ্যাঁ তুমি করো।
Thank
আকাশটা কত সুন্দর লাগছে। আমি একটু বের হয়েছি, নুপুরাপুর বাসায় যাব। এসে যে শাড়িও খুলি নাই, কারণ যাওয়ার কথা অনেক আগেই। এসে আয়াদকে নুডলস করে দিলাম, আহিলকে খাবার টাবার দিলাম। এখন যাচ্ছি নুপুরাপুর বাসায়। সেই কবে থেকে বলতেছে একটু যে ধনিয়া পাতা নিয়ে আসতে, আমি তো যাইতেই পারি না। কাজল দিলে চোখ টোক একদম ল্যাপটাই থাকে, আর এই কাজলটা আমার অনেক পছন্দের। সাজুগুজুর ভিতরে আমার সব থেকে পছন্দের হচ্ছে কাজল। বিশ্বাস করেন এই যে এত আপেল ধরে আছে, এর একটাও খায় না, সব নিচে, এই যে নিচে পড়ে পড়ে আছে। এই যে একটা আপেল পড়ে আছে, এই যে গাছ ভর্তি আপেল আছে। পেড়ে নিয়ে গেলে কিছু বলবে না, বাট জিজ্ঞেস করে পাড়াটাই বেস্ট। এখন আর জিজ্ঞেস করে পাড়ার টাইম নেই, আমি হচ্ছে কুইক যাই। নুপুরাপুর গার্ডেন, মাশাল্লাহ মাশাল্লাহ, লাউ গাছে ছেয়ে গেছে নুপুরাপুর বাগান। এখানে ও সুন্দর বড় একটা মাচালি দিছে, কাঁচামরিচ, বেগুন, পুঁই শাক।
এখানে হচ্ছে।
বাট মাশাল্লাহ দিলে আমার পুঁই শাকগুলো না একটু অন্যরকম ভাবে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আমারগুলা আমি মাটি দিছি আবার তারপর, এই কারণে মনে হয় একটু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পুঁইশাকগুলো খুব যত্ন করিনি তো।
হ্যাঁ, ধনিয়া পাতা কই?
এখানে টমেটো আছে, এই যে ধনে পাতা,
তো এখান থেকে আমি কি তুলবো এখন?
এখান থেকে কেন তুলে ফেলবো, এখান থেকে কেন?
আর একটু বড় হবে না?
না না না, ওইখান থেকে একদম ই করে ফেলবো।
আপনি তুলে দেন, আমি পারবো না। না, হুম হুম, ও টমেটো, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি উঠাইতেছি, সমস্যা নেই। এই যে এখানে এইগুলো উঠাইছি বুঝছিস, কালকে হুজুর একটু দিচ্ছি। হ্যাঁ, এখানে তো বেশি হয়েছিল না।
হুম হুম হুম, আচ্ছা সমস্যা নেই, আমার আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর একটা দিন গেল, ভালো একটা দিন গেল।
হুম।
অনেক দিন পর বাইরে কোথাও গেলাম, তার থেকে বড় কথা অনেক দিন পর শাড়ি পরেছি, আর শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, সবাই অনেক বেশি সুন্দর বলেছে। সব থেকে বড় মানে বেশি ভালো লেগেছে যে সবাই আমার মিষ্টি পছন্দ করছে। আপনি যখন কোনো একটা জিনিস কষ্ট করে বানাবেন বা পরিশ্রম দিবেন, শ্রম দিবেন, সেই জিনিসটা যদি দিন শেষে সবাই ভালো বলে, সেটা কিন্তু অনেক বেশি বড় পাওয়া। তা আলহামদুলিল্লাহ সবাই বলছে আমার মিষ্টিটা অনেক বেশি মজা হয়েছে, সবগুলাই, যেমন সন্দেশ বলেন বা কালো জাম যেটা কালো মিষ্টি ওইটা বলেন, আর সুজির যেটা ওইটা, সব কিছু হলো সবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। বাসায় আসলাম, বাসায় মানে সংসারে তো আসলে কাজের কম মানে কম থাকে না, আর যেহেতু বাচ্চাদের ইয়ে শুরু হচ্ছে, স্কুল বন্ধ হয়ে গেছে, হলিডে শুরু, এই জন্য একটু রিল্যাক্স তো লাগে, কিন্তু তারপরেও কিন্তু কাজ অনেক বেশি থাকে। বাচ্চারা বাসায় থাকলে কাজটা অনেক বেশি থাকে। আসলাম বাইরে থেকে, এসে তরকারি টরকারি গরম করলাম, কিছু জিনিস ফ্রিজে রাখলাম, বাট স্টিল এখনও অনেক কাজ কিচেনে ফেলানো। বাট আজকে জানি না কেন আমার পাটা প্রচণ্ড ব্যথা করছে, আমার পক্ষে এখন আর দাঁড়ায় থেকে কোনো কিছুই করা সম্ভব না, তাই এই জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। গতকালকের ভিডিওতে সবাই অনেক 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 বেশি আমার মিষ্টি বানানো পছন্দ করেছেন, thank you so much. আর এই ভিডিওটা মানে মিষ্টি বানানোর ভিডিও কিন্তু আমার দিশাস কুকবুকে আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলেই দিশাস কুকবুক পেয়ে যাবেন। ওইখানে আমি আমার শখের রান্নাগুলো শেয়ার করে থাকি। আর ভালো লাগলে দিশাস কুকবুকটাও সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে আর দেরি নেই, মানে কথা না বাড়াই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।